আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার আজকের প্রতিবেদনটি হচ্ছে বকন বাছুর বা ষাঁড় বাছুর, যার বয়স ৯ মাস। এই বাছুরের খাবারের রেশন এবং প্রতিদিন কি পরিমাণ খাবার দিতে হবে। ধরেন আপনি এই ধরনের বাছুর কিনে ৩ মাসের প্রজেক্ট করবেন, ৩ মাস পর বিক্রি করবেন। ৯ মাস বয়সের বাছুরগুলোকে আপনি কিনবেন এবং এর খাবার রেশন, দানাদার খাবার রেশন কি হবে এবং প্রথম মাসে কতটুকু খাবার দিবেন এবং কি ওষুধ দিবেন, দ্বিতীয় মাসে কতটুকু খাবার দিবেন এবং কি ওষুধ দিবেন এবং তৃতীয় মাসে কতটুকু খাবার দিবেন এবং কি ওষুধ দিবেন, A to Z আজকে এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুগণ, আমার ভিডিওটি যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমি তথ্যভিত্তিক এবং বিজ্ঞানসম্মত তথ্য দেওয়ার চেষ্টা করি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আজকে বাছুরের বয়স ধরেন ৯-১০ মাসের মধ্যে কিনবেন, ধরেন ৯ মাসের বাছুর ক্রয় করবেন, বকন বাছুর বা ষাঁড় বাছুর। এই বাছুরগুলোকে আপনি ৩ মাস প্রজেক্ট করবেন, ৩ মাস পর বিক্রি করে দিবেন। তাহলে বাছুরের বয়স কত দাঁড়াবে? ৯, ১০, ১১, ১২। ১২ মাস যখন বাছুরের বয়স হবে তখন আপনি এটা বিক্রি করে দিবেন। এখন বাছুরের ভিতরে যতটুকু মাংস ধরে আলহামদুলিল্লাহ বিক্রি করবেন। আবার এই বাছুরগুলো অনেকে কিনে আবার চারা হিসাবে আরও মনে করেন ৬ মাস বা ৩ মাস ৬ মাস লালন পালন করবে, কেউ হয়তো করবে না, কষাই নিয়ে হয়তো জবাই করবে। যাক, আপনি একটা ভালো দাম পাবেন। আপনি যদি আমার খাবার রেশন, ওষুধ, সাপোর্টিং ওষুধ এবং এগুলো যদি আপনি সঠিক পরিচর্যা করেন, ঠিকমতো যত্ন আদি করেন, তাহলে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন এই ৩ মাসে। এখন আসুন আমি খাদ্য রেশনটা আপনাদেরকে বলে দিই কি খাদ্য দিবেন, রেশনটা কিভাবে বানাবেন। গমের ভুসি দিবেন ২৫ কেজি, ভুট্টা দিবেন ৩০ কেজি, রাইস পলিশ দিবেন ১০ কেজি, সয়াবিন খৈল দিবেন ১০ কেজি, সরিষার খৈল দিবেন ১০ কেজি, খেসারি ভুসি দিবেন ৯ কেজি, আর চিটাগুড় দিবেন ৩ কেজি, ডিসিপি প্লাস পাউডারটা দিবেন ১ কেজি, আর ভিটামিক্স ডিবি সুপার পাউডার দিবেন ১ কেজি, আর আয়োডিন লবণ দিবেন ১ কেজি। এই ১০০ কেজি একটা রেশন আপনারা যদি ৫০ কেজি করেন তার অর্ধেক করে করে আপনারা এটা ব্যবহার করবেন। কিন্তু এই রেশনটা পারফেক্ট, বিজ্ঞানসম্মত। আপনি এই রেশন অনুযায়ী দানাদার খাদ্যটা তৈরি করবেন এবং আপনার বাছুরকে খাওয়াবেন, বকন বা ষাঁড় বাছুর যেটাকে খাওয়াবেন প্রতিদিন। এখন প্রথম মাসে ওকে কতটুকু খাবার দিবেন, এবং কি পরিমাণ সকাল বিকাল কি পরিমাণ খাবার দিবেন আমি সেটাই এখন আলোচনা করব। বন্ধুগণ, প্রথমে কৃমিমুক্ত করে নেবেন। পেটের ভিতরে কৃমি এবং ফুসফুসের কৃমির ভিতরে যে কৃমিগুলো থাকে সেগুলা ধ্বংস করার জন্য বা রিমুভ করার জন্য আপনি রেনাডেক্স ট্যাবলেট দিবেন। আপনার ৯ মাসের বাছুরের ওজন খুব একটা বেশি হবে না, 120 থেকে 150 কেজি হবে লাইফ ওয়েটে। তাই এগুলা 150 যদি হয়, প্রতি 70 কেজিতে একটা রেনাডেক্স দিবেন, প্রতি 70 কেজিতে। তাহলে দুইটা রেনাডেক্স দিলেই হবে। দুইটা রেনাডেক্স দিবেন, খালি পেটে খাওয়াবেন, 1-2 ঘন্টা পরে খাবার দিবেন। পরের দিন থেকে আপনি একটা লিভার টনিক ব্যবহার করবেন, হ্যাপাটোবেট, কম দামি একটা লিভার টনিক ব্যবহার করেন, একমি কোম্পানির, খুবই ভালো। এই লিভার টনিকটা আপনি প্রতিদিন সকালে 50 ml, বিকালে 50 ml দিবেন, মানে 5 দিনে আপনি এটা শেষ করবেন। এটা শেষ হওয়ার পর আপনি কলিজা কৃমি নাশক ইঞ্জেকশন নাইট্রোনেক্স, এই ইঞ্জেকশনটা আপনি 8 থেকে 10 ml চামড়ার নিচে পুশ করবেন। 8 থেকে 10 ml চামড়ার নিচে এটা পুশ করবেন, তাহলে আপনি কলিজা কৃমিটা দূর হয়ে যাবে।
এরপর 3 দিন পর দিবেন চামড়ার নিচে কৃমি এবং চোখের মধ্যে যে কৃমিটা হয়।
চামড়ার নিচে এবং চোখের মধ্যে এক ধরনের কৃমি হয়, এই কৃমিটা দূর করার জন্য আপনি আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন, আইভারম্যাক আছে, ভার্মিক আছে, আইভারমেকটিন আছে, এই যে কোনো একটা ইঞ্জেকশন 8 থেকে 10 মিলি চামড়ার মধ্যে পুশ করবেন, তাহলে এই কৃমিটা রিমুভ হয়ে যাবে। বন্ধুগণ, আপনি গরুটি লাইফ ওয়েটে 120 থেকে 150 কেজি হবে, আর বেশি হবে না, 9 মাস বয়সের বাছুর। তা এই বাছুরের আপনি প্রতিদিন দানাদার খাদ্য দিবেন। প্রথম মাস 100 কেজি হয় বা 120 কেজি হয় বা 150 কেজি হয়, তাহলে 2 কেজি আপনি দানাদার খাদ্য দিবেন প্রথম মাসে, সকালে 1 কেজি, বিকালে 1 কেজি। আর ঘাস দিবেন 10 কেজি, খড় দিবেন 3 থেকে 4 কেজি। খড়টা ভিজিয়ে হলুদ পানিটা ফেলে দিয়ে তারপর দিবেন, তাহলে পেটের হজম শক্তি, হজমে কোনো ডিস্টার্ব হবে না। বন্ধুগণ, এখন আসেন, এই যতই আপনি দানাদার খাদ্য খাওয়ান, যত কিছুই করেন, এর 100% ভিটামিন, প্রোটিন এগুলি শোষিত হয় না, কিছু মলমূত্রের সাথে বের হয়ে যায়। আমাদের প্রধান উদ্দেশ্য হইতেছে মোটা তাজা করা, এবং মোটা তাজা করার প্রধান উপাদান হচ্ছে প্রোটিন। এই প্রোটিনই যদি মনে করেন 100% শোষিত না হয়, তাহলে আমাদের তো খরচ বেশি পড়ে যাবে।
খাবার খরচ বেশি লাগবে, অল্প খাবারে হবে না, তারপরেও দেখবেন মোটা তাজা হয় না। এর সাপোর্টিং সাপ্লিমেন্ট ওষুধের দরকার আছে, যেগুলা প্রোটিনকে শোষিত করে মাংসপেশিতে সাপ্লাই করে, মাংসপেশি বৃদ্ধি করে, গ্রোথ বৃদ্ধি করে, ওজন বৃদ্ধি করে। তা এই ওষুধগুলোর মধ্যে প্রথম মাসে আপনি দিবেন, কৃমিমুক্ত করার পরপরই আপনি ওষুধটা দিবেন ক্যাটাফর্স বা এসল বা মেগাসল, যে কোনো একটা ওষুধ, বিটাফসফেন এবং সায়ানোকোবালামিন গ্রুপের এই ইঞ্জেকশন 20 ml রানে মাংসপেশিতে পুশ করবেন। আর সাথে অ্যামাইনোভিট প্লাস ইঞ্জেকশন 20 ml, এটাও মাংসতে পুশ করবেন, মাংসপেশিতে আরেক রানে, দুইটা দুই রানে পুশ করবেন একই দিনে। এবং 5 দিন পর পর এই দুইটা ইঞ্জেকশন পুশ করে যাবেন 5 বার, 5 দিন পর পর। তাহলে আপনি 100 ml ক্যাটাফর্স এবং 100 ml Amnovit আপনি শেষ হবে 25 দিনে। আর সাথে খাওয়াবেন অ্যানোরা ডিএস ট্যাবলেট, যেটা হজম শক্তি বাড়াবে এবং ক্ষুধা বাড়াবে। তাই অ্যানোরা ডিএস খাওয়াবেন সকালে একটা, বিকালে একটা, 15 দিন। বেশি খাওয়ানোর দরকার নেই, 15 দিন খাওয়াবেন। তো বন্ধুগণ, এই হলো প্রথম মাস। প্রথম মাসে খাবার এবং প্রথম মাসের সাপ্লিমেন্ট ওষুধগুলো আমি বললাম। এখন আসেন, তখন প্রথম মাসটা শেষ হলে বাছুরের বয়স হবে 10 মাস। এখন দ্বিতীয় মাসে খাবার, দানাদার খাবার কতটুকু দিবেন? দ্বিতীয় মাসে দিবেন ওকে 3 কেজি, সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি। এই 3 কেজি দানাদার খাদ্য দিবেন। দ্বিতীয় মাসে ঘাস দিবেন 10 কেজি এবং খড় দিবেন 3 থেকে 4 কেজি। আর সাপ্লিমেন্ট ওষুধ দিবেন কি, প্রফিট একটা পাউডার আছে রেনাটা কোম্পানির, এই প্রফিট পাউডারটা সকালে 30 গ্রাম, বিকালে 30 গ্রাম দিবেন। আর সাথে দিবেন অ্যানোরা ডিএস, প্রফিট পাউডারটা খাওয়াবেন 15 দিন। আর অ্যানোরা ডিএস ট্যাবলেট সকালে একটা বিকালে একটা খাওয়াবেন, এটা খাওয়াবেন 10 দিন। এই হলো দ্বিতীয় মাস। আর ভিউয়ার্স, বন্ধুগণ, পর্যাপ্ত পানি রাখবেন, খাবার কিন্তু মাখা মাখা করে দিবেন, পর্যাপ্ত পানি রাখবেন, পানি খাবে, ওর মন মতো পানি খাবে, জোর করে কোনো পানি খাওয়াবেন না। দ্বিতীয় মাস শেষ হলে বাছুরের বয়স হবে 11 মাস। এই 11 মাস অর্থাৎ তৃতীয় মাসে আপনি ওকে কতটুকু দানাদার খাদ্য দিবেন? তৃতীয় মাসে ওকে দানাদার খাদ্য দিবেন 4 কেজি থেকে 4.5 কেজি। প্রথম 15 দিন দিবেন 4 কেজি, সকালে 2 কেজি, বিকালে 2 কেজি, এই হলো 4 কেজি দিবেন। আর শেষের 15 দিন দিবেন 4.5 কেজি, সকালে 2 কেজি, বিকালে 2.5 কেজি। আর ঘাস দিবেন 10 থেকে 12 কেজি, খড় দিবেন 3 থেকে 4 কেজি। আর পর্যাপ্ত পানি খেতে দিবেন, খাবারটা মাখা মাখা করে দিবেন। আর ওষুধ, সাপ্লিমেন্ট ওষুধ দিবেন কি, প্রফিট পাউডারটা সকালে 30 গ্রাম, বিকালে 30 গ্রাম খাওয়াবেন 15 দিন। আর অ্যানোরা ডিএস খাওয়াবেন 10 দিন, সকালে একটা বিকালে একটা অ্যানোরা ডিএস। আর খাওয়াবেন জিপি বুল সিরাপ এসিআই কোম্পানির, এটা সকালে 25 ml, বিকালে 25 ml খাওয়াবেন। এটা খাওয়াবেন আপনি 1 লিটার একটা বোতল কিনবেন, এই বোতলটা সম্পূর্ণ শেষ করবেন এই নিয়মে খাওয়া দিয়া। আর তার সাথে দিবেন জিঙ্ক কেয়ার, 1 লিটার একটা জিঙ্ক কিনবেন, এই জিঙ্ক 1 লিটারের জিঙ্কটা খাওয়াবেন সকালে 50 ml, বিকালে 50 ml। তাহলে দেখবেন আপনার জিঙ্কের কাজ হচ্ছে চামড়াকে সুন্দর করা, লোমকে সুন্দর করা, চাকচিক্য করা এবং হজম শক্তিও বৃদ্ধি পায় জিঙ্কের কারণে। তো এই জিঙ্ক একটা খাওয়াবেন, দেখবেন আপনি গরুটার লুক খুব সুন্দর হয়ে যাবে, নাদুস নুদুস হয়ে যাবে। আর পর্যাপ্ত পানি খাওয়াবেন। আর সময়টা, খাবারের সময়টা মেনটেন করবেন। সকাল 6টার থেকে 10টার ভিতরে খাবার শেষ করে দিবেন, কোনো খাবার রাখবেন না, শুধু পানি ছাড়া কোনো খাবার রাখবেন না। 10টা থেকে 3টা পর্যন্ত রেস্ট থাকবে। 3টার পর থেকে 3টা থেকে 6টার মধ্যে খাবার সম্পূর্ণ শেষ করে দিবেন। তারপরে খাবার যেটুক থাকে উঠে রেখে দিবেন। আর সারা রাতে কোনো খাবার দিবেন না, খালি পানি দিয়ে রাখবেন। আর দিনে এক থেকে গরম বেশি থাকলে 2বার গোসল করাবেন, একবার তো অবশ্যই অবশ্যই করাবেন। আর বন্ধুগণ, কোনো সাবান বা কোনো হুইল পাউডার এগুলো দিয়ে কিন্তু গোসল করাবেন না, তাহলে অ্যালার্জিক পাবে। আপনি শ্যাম্পু দিয়ে গোসল করাবেন বা খালি গোসল করান, কোনো সমস্যা নেই। আর বন্ধুগণ, মশা যেন কামড় না দেয়, মশারি টাঙ্গাবেন, ফ্যান দিবেন, বেশি গরম যেন না লাগে। আর যদি মশারি না থাকে কয়েল ভালো করে জ্বালাবেন, রাত্রে তদারকি করবেন যেন আগুন না লাগে। এইভাবে আপনি গরুটাকে পরিচর্যা করুন এবং ঠিকমতো সেবা যত্ন করুন, দেখবেন গরুটা আপনাকে কিছু অর্থ দিয়ে গেছে। এইভাবে আপনি স্বাবলম্বী হতে পারবেন। একটা জায়গায় দুইটা, দুইটার জায়গায় পাঁচটা, পাঁচটা জায়গায় 10টা গরু কিনে আপনি আপনার বেকারত্ব জীবনকে দূর করে সফলতার দিকে আপনি এগিয়ে যাবেন। বন্ধুগণ, আজ এ পর্যন্ত, আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।